রাফি, মনে রাখো, সত্য কথা সব সময় বলা উচিত।
ঠিক আছে আম্মু, আমি কখনো মিথ্যা বলবো না।
রাফি, আজ ক্লাস টেস্ট আছে, তুমি পড়েছো? হ্যাঁ, আম্মু আমাকে সকালে পড়িয়েছে।
কে বলবে সত্য বলা কেন জরুরি?
কারণ আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। আম্মু, আমি ভুলে গ্লাসটা ভেঙে ফেলেছি।
তুমি মিথ্যা বলনি, আল্লাহ তোমায় বরকত দেবেন। কে গ্লাসটি ভেঙেছে? তুমি যদি শুরুতেই সত্য বলতে, কিছুই হতো না।
দুঃখিত স্যার, আমি আর মিথ্যা বলবো না। তুই ঠিক বলেছিলি রে, সত্য বললে মনটা শান্ত থাকে। হ্যাঁ, আর আল্লাহও খুশি হন।
আল্লাহ বলেছেন সত্যবাদীদের জন্য জান্নাত আছে।
মাম্মি, আমি জান্নাতে যেতে চাই।
রাফি, আমাকেও নামাজ শিখিয়ে দাও।
চলো একসাথে নামাজ পড়ি, আল্লাহ খুশি হবেন।
হে আল্লাহ, আমাদের নামাজ পড়ার তৌফিক দাও এবং সত্যবাদী বানিয়ে দাও।
সবসময় সত্য কথা বলবে। সত্য কথা বললে মানুষ তোমাকে ভালোবাসবে এবং আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন।